ए, हो की कोण माने तो काम होसे ए मेकअप त नाही देसे गाडीडत मारी मेकअप के गाडीडत मारी देवाला गाडीडर की होसे बाप जनमवर देखला ना गाडी तु मारे जेडा कोसी हेडा करो मेकअप वा ना देवर कोसी दे आव दिला देवा ना दिला ठाडी सोता कर पापा

বাবা কি হলো কি হলো বাবা স্যার বাবা আনতা কিছে আমা দিশে নে মোটরসাইকেল লই গেছে গা কেডা কেডা disse পারুগার মুস্তুম আর আপা বেলক মান চিনিস না পুতে নিছে নেব কে ডেলি ডেলি মুছ মুছ আই আপা আন্নি বাইকে লেগে পইছে পুতে না শালা গা শালাকে লে সুট বஞ்சி হত গোরিয়া কাম তো লাগবো আপা উড়ো উড়ো কি হলো আবা মন কষ্ট লয় না যায় বাইতে কেন পুচ্চা লাগি তো শুন হালা লাগি আজকে আইলক তোঙ্গার দুড মাথা খালি তো চৌত্র তো

এই যে এক সিলিং করে আনতে গালিটা তো বিছানা আলো তুমি আসলে কোন নিলে তোমুতাই দিতে কোন বিছানা দেব কোন বিছানা আরে আব্বা না দুলাবালু দুলা এক নাই না এই যে যে يلا আব্বা তো কি